আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি দুই হাজার পঁচিশ সালে রমজান মাসে, তখন কিন্তু যারা অনার্স থার্ড ইয়ার পরীক্ষা দিবে তাদের রুটিনটা দেওয়া হয়ে গিয়েছে। আর অল্প কিছুদিন পরে অনার্স থার্ড ইয়ার পরীক্ষা, সেই বিবেচনায় মাথায় রেখে আমি অনার্স তৃতীয় বর্ষে যে সাতটা কোর্স রয়েছে প্রত্যেকটার জন্য সাজেশন ভিডিও দিব এবং এই সাজেশন থেকে আমি আশা করছি প্রায় শতভাগ প্রশ্ন কমন পড়বে। এবং এই সাজেশনটা আমি দুইভাবে দিব, একটা হচ্ছে একটু বড় সাজেশন এবং আরেকটা হচ্ছে একটু শর্ট সাজেশন। তো বড় যে সাজেশন সেখান থেকে আমি আশা করছি অবশ্যই এ প্লাস মার্ক কমন পড়বে ইনশাল্লাহ। আর যে শর্ট সাজেশন থাকবে সেখান থেকে মোটামুটি ফার্স্ট ক্লাস আশা করা যায়। তো এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সেই অনুযায়ী যদি আপনারা একটু প্রিপারেশন নিয়ে থাকেন, নিতে পারেন, তাহলে কিন্তু আপনার পরীক্ষাটা ভালো হবে বলে আমি আশা করছি। এবং একই সাথে আমি চেষ্টা করছি যে সাজেশনগুলো তৈরি করছি তার পাশাপাশি এই সাজেশন অনুযায়ী একটি সলভ ভিডিও তৈরি করার জন্য, মানে সাজেশনের মাঝে যে গুরুত্বপূর্ণ থিওরি এক্সাম্পলগুলো থাকবে সেগুলো নিয়ে আলাদা ভিডিও লেকচার তৈরি করার জন্য এটা আমি চেষ্টা করে যাচ্ছি। যদি আমি কমপ্লিট করতে পারি তাহলে সেগুলো আপনারা পারচেস করতে পারবেন, মানে পেইড কোর্স আকারে সেগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর যেগুলো আমি কমপ্লিট করতে পারবো না, অল্প অল্প পারবো, সেগুলো আমি ফ্রিতে সকলের জন্য উন্মুক্ত করে দিব। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সেগুলো আমি আপলোড করে রাখবো। তো আমার একটি ইউটিউব চ্যানেল ছিল যেখানে বেশ কয়েক হাজার সাবস্ক্রাইবার ছিল, সেই ইউটিউব চ্যানেলটা কোনো এক কারণে রিমুভ হয়ে গিয়েছে। তো এখন আমি আরেকটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি, এটা আপনি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, NextWave Academy নামে। এখানে ইতিমধ্যে আমি অনেকগুলো ক্লাস আপলোড করে রেখেছি। আর আজকে আমি Complex Analysis নামক যে বইটি রয়েছে সেটি সাজেশন আপনাদেরকে দিব। আর Complex Analysis বইটির অনেকগুলো ভিডিও কিন্তু আমি এখানে আপলোড করে রেখেছি, আপনারা যে প্লেলিস্টে দেখলেই পাবেন। Complex Analysis নামে কিন্তু আমার একটা প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্ট থেকে আপনারা অনেকগুলো ভিডিও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে অনেকগুলো ভিডিও রয়েছে, তো এগুলো আপনাদেরকে হেল্প করবে বলে আমি আশা করছি। এখন আমি সাজেশনটাতে চলে যাচ্ছি। তো সাজেশন দেওয়ার আগে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম যে Complex Analysis বইটি আপনারা কিভাবে প্রিপারেশন নিতে পারেন এবং কোন কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট। সেখানে আমি বলেছিলাম যে honours third year complex analysis বইটির যে ছয়টি অধ্যায় রয়েছে তার মাঝখান থেকে যদি আপনারা প্রথম তিনটি অধ্যায় খুব ভালো করে পড়েন, প্রায় শতভাগ প্রশ্ন কিন্তু আপনি কমন পাবেন। অর্থাৎ আশি নম্বরের যে পরীক্ষা সেখান থেকে আপনি অনায়াসে কিন্তু সাতাত্তর, আটাত্তর, উনআশি নাম্বার আপনি নিঃসন্দেহে কমন পাবেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এবং বিগত কয়েক বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে এই তিনটা অধ্যায় থেকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পড়ে, এ প্লাস মার্ক তো আপনি অবশ্যই কমন পাবেন। তো এখন আসেন, আমি যে সাজেশনটা আপনাদেরকে এখানে দিচ্ছি, এই প্রথম যে তিনটা অধ্যায় আছে এই তিনটা অধ্যায় আপনারা খুব মনোযোগ দিয়ে পড়বেন, এখান থেকে কোনো কিছু বাদ দিবেন না, তাহলে আপনারা এ প্লাস মার্ক আনসার করতে পারবেন। আর কেউ যদি প্রথম তিনটা অধ্যায় না পড়তে চান তাহলে আপনারা সবগুলো পড়তে পারেন, আপনার যেরকম ইচ্ছা আর কি। আচ্ছা, এখানে আমি দেখবেন যে কিছু প্রশ্ন আছে যেগুলো আমি কালো কালি দিয়ে লিখে রেখেছি এবং কিছু আছে যেগুলো আমি মোটামুটি ওই যে ব্লো মার্ক করে রেখেছি আর কি, যেগুলো ব্লো মার্ক করা অথবা যে আন্ডারলাইন করা, এটা হচ্ছে আপনার most important, very very important বলতে পারেন। এগুলো আপনারা কখনো স্কিপ করবেন না। আর যেগুলো এই যে কালো কালি দিয়ে আমি লিখে রেখেছি এগুলো আপনারা দেখবেন, এগুলো স্কিপ করবেন না। তবে অবশ্যই এই যে এই প্রশ্নগুলো, এগুলো খুব মনোযোগ দিয়ে করবেন, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং আপনি দেখলেও বুঝতে পারবেন যে প্রশ্নগুলো আমি এরকম রেড মানে মার্কিং করে দিয়েছি, এগুলো কিন্তু পরীক্ষায় বেশিবার এসেছে। তো এই যে প্রথম অধ্যায়, আমি একটা একটা করে প্রশ্ন বলে আর শুধু শুধু ভিডিওটি অযথাই বড় করব না, আপনারা প্রত্যেকটা প্রশ্ন দেখেন এবং প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে প্রথম অধ্যায়, এখানে আমি আটটা প্রশ্ন দিয়েছি। তারপর দেখেন আমি এই যে সেকেন্ড যে চ্যাপ্টারটা আছে এটা আপনাদের সামনে একটু দেখাইলাম, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার নাইন থেকে নিয়ে সিক্সটিন পর্যন্ত এখানে বেশ কিছু প্রশ্ন দিয়েছি এবং এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এই প্রত্যেকটা কিন্তু আপনারা দেখবেন। এবং এরপরে হচ্ছে চ্যাপ্টার থ্রি, এই চ্যাপ্টার থ্রি এই যে এখান থেকে নিয়ে সতেরো নাম্বার প্রশ্ন থেকে নিয়ে পঁচিশ নাম্বার প্রশ্ন পর্যন্ত, এই যে আমি তিনটা চ্যাপ্টার বললাম, আমি আবারও বলছি এই তিনটা অধ্যায়ের প্রশ্ন যদি আপনারা মনোযোগ দিয়ে পড়েন তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে এ প্লাস মার্ক কমন পাবেন ইনশাআল্লাহ। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন বলে বলে সময় নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার প্রয়োজন একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে চ্যাপ্টার ফোর। তো চ্যাপ্টার ফোরের আর কিছু এক্সাম্পল আছে যে এখানে, তারপরে কিন্তু আছে চ্যাপ্টার ফাইভ, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর চ্যাপ্টার ফাইভ আপনারা একটু ইনক্লুড করতে পারেন, কারণ চ্যাপ্টার ফাইভ থেকে আমি মাত্র একটা প্রশ্ন দিয়েছি, মানে একটা প্রশ্নেরই তিনটা পার্ট, এগুলো কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় এসে থাকে। তো এটা আপনি একটু দেখে নেবেন, যেহেতু মাত্র একটা প্রশ্ন, এটা যদি আপনারা সলভ করে পরীক্ষায় যান এবং যদি দেখেন কমন চলে আসছে তাহলে তো মাশাআল্লাহ খুব ইজিলি আপনারা আনসার করতে পারবেন। আর সবশেষ যেই চ্যাপ্টারটা, চ্যাপ্টার সিক্স কনফর্মাল ম্যাপিং, এখান থেকেও কিছু এক্সাম্পল আমি দিয়েছি। চারটা কোশ্চেন আমি একটু মার্কিং করে দিয়েছি, এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, কেউ যদি এই অধ্যায়গুলো পড়তে চান তাহলে এগুলো পড়তে পারেন। এবং একই সাথে যে আটচল্লিশ নাম্বার যে প্রশ্নটা, এটা একটু দেখতে পারেন, এটা দুই হাজার আঠারো সালে আসছে, ষোলো সালে আসছে, যে বিশ সালে একটি আসছে, এটাও দেখে নিতে পারেন। ওভারঅল আমি পুরো বইয়ের একটা সাজেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, যেগুলো পড়লে আপনারা বেশ ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলি, এই সাজেশনের ভিডিওটি দেখার পর যদি পিডিএফ আকারে সাজেশনটা কারোর প্রয়োজন হয় আপনারা আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি পিডিএফ ফাইলটা আপনাদের সাথে শেয়ার করে দেবো, তখন কিন্তু আপনাদের জন্য আরো অনেক বেশি ইজি হবে। তো যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নাই আমি তাদের জন্য নাম্বারটি লিখে দিচ্ছি, zero one double eight nine six seven eight two eight two. আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে নক দিবেন, আমি আমার ফ্রি সময় আপনার মেসেজটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। এবং আপনার যে কোনো এক্সাম্পল থিওরি যদি কোনো যদি কোনো প্রবলেম থাকে সেটা আপনারা আমাকে ছবি তুলে টেক্সট করবেন, মেসেজটা পাঠাবেন, আমি আমার সাধ্যমতো সর্বাত্মক চেষ্টা করব আপনাদের পাশে থেকে সহযোগিতা করার জন্য। তো এই হচ্ছে আজকের কথাবার্তা এবং আজকের Complex Analysis বইটির সাজেশন। আপনারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবেন, কিন্তু খেয়াল রাখবেন পরীক্ষাটা কিন্তু দুই হাজার তেইশ সালের, অর্থাৎ Complex Analysis exam twenty twenty three পরীক্ষাটা হচ্ছে দুই হাজার তেইশ সালের, যেহেতু সেশন জট হয়েছে এই কারণে তেইশ সালের পরীক্ষাটা দুই হাজার পঁচিশ সালে দিতে হচ্ছে। তো এটা দেখে কেউ বিব্রত হবেন না যে আমি এখানে লিখেছি যে Complex Analysis Suggestion দুই হাজার তেইশ কেন লিখলাম, মূলত এই কারণে কিন্তু এই কথাটা বললাম। আপনারা মূলত দুই হাজার তেইশ সালে পরীক্ষাটা দিচ্ছেন। তো যাক, আমি আশা করছি এই সাজেশনটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। পরবর্তী কোনো একটি ক্লাসে আবারও আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।